আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে জানিয়ে দেবো আলুর বাজার আপডেট। আজকে পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ। আজকে কী কী আপডেট যাচ্ছে, কত করে যাচ্ছে সাদা ডায়মন্ড এবং লাল স্টিক দুইটারই বাজার জানিয়ে দেবো আজকে আপনাদেরকে, লাল স্টিক সহ। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর জানিয়ে দিচ্ছি আজকের আলু বাজার, যেটা আপনারা যেটা দেখতেছেন লাল যে বস্তাগুলো করা হচ্ছে, এগুলো সাদা আলু প্যাকেটিং এর কাজ চলছে। তো এই আলুগুলো বর্তমান আজকে যে বাজার চলতেছে, আজকে পাঁচ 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 দুই হাজার পঁচিশ, আজকে সাদা ডায়মন্ড আলু চলতেছে এগারো টাকা করে বাজার। গত আগের দুই তিন দিন চার দিন আগের তুলনায় আজকে বাজারটা একটু ভালো হয়েছে, তুলনামূলকভাবে একটু ভালো হয়েছে। কারণ এর আগে দশ টাকা, সাড়ে দশ টাকা, নয় টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। তবে এখন বর্তমানে এটা কেনা বেচা হচ্ছে এগারো টাকা কেজি সাদা ডায়মন্ড। আর যে লাল স্টিক আলু ছিল, আপনারা হয়তো অনেকে জানেন, লাল স্টিক আলু ছিল অনেক কম দাম। তবে এখন বর্তমান আজকে কেনা বেচা হচ্ছে আপনার দশ টাকা কেজি। এটা শুধু লোড সহ না, অনেকে জানতে চাচ্ছিলেন ভাই এটা লোড সহ কেনা, না, এটা বাইরের আলু কেনা বেচা হচ্ছে, যেটা তাদের বিভিন্ন বাসা বাড়িতে রাখা আছে, এই আলুগুলো কেনা বেচা হচ্ছে, লোড সহ না। এটা কৃষক পর্যায়ে দাম, এই দামটা কৃষক পর্যায়ে পায়, এটা কোনো ইয়াতে না, এটা কৃষক পর্যায়ে দাম পায়। আর এগুলো সব প্রত্যেকটা আলু কিন্তু বিভিন্ন বাসা বাড়িতে আছে, বাসা বাড়ির আলুর এই দাম চলতেছে আজকে। আর এখনও কিন্তু কোলেস্টোর ভাবে খোলেনি, কোলেস্টোর অনেক কিছু কেনা বেচা হচ্ছিলো এর আগে, কিছুদিন আগে এসআর কেনা বেচা হচ্ছিলো ষোলো টাকা কেজি। তবে এই মুহূর্তে এই মুহূর্তে এখন এসআরগুলো কেনা বেচা হচ্ছে না, এখন ওইভাবে প্রপারলি শুরু হয়নি। তো শুরু হলে সেটাও আপনাদেরকে জানাবো যে এসআর কেনা বেচা হচ্ছিলো কিনা, কত টাকা দরে। এখন বর্তমান যেহেতু স্থগিত আছে, ওভাবে কেনা বেচা হচ্ছে না, হইলেও হাতে গোনা দুই একটা ওইভাবে প্রকাশ হচ্ছে না। তবে আপনাদেরকে যেটা আপডেট আসবে যে এসআর যদি কেনা বেচা হয় কবে নাগাদ আর কবে নাগাদ আপনার ইয়েটা খুলবে, সেটাও আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যে আপনাদের সঙ্গে আমাদের যে পেজের ভিডিওগুলো সেটা কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি প্রতিনিয়তই। আর আপনারা আমাদের পেজের সঙ্গে থাকলে ইনশাল্লাহ আশা করি যে আলুর যে ভিডিও, আলুর যে বাজার আপডেট সহ আলু চাষ থেকে শুরু করে তোলায় সব বিষয়ে পরামর্শ, কৃষি বিষয়ক যে কোনো ধরনের পরামর্শ আপনারা আমাদের এই পেজের মাধ্যমেই পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আবার আবারও নেক্সট আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। চেষ্টা করবো আপনাদেরকে প্রতিনিয়তই আপডেটটা জানিয়ে দেওয়ার, কারণ আমি প্রতিনিয়তই আলুর বাজারটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আর বাজার নিয়ে প্রতিনিয়ত আপনাদের সঙ্গেই আছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।